Hello everyone, welcome back to our channel Chitra's vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। আর প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমাকে সবাই সাপোর্ট করো, তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও করার চেষ্টা করব। আমি Vlog Video তেমন একটা আপলোড করি না, অনেক দিন পর পর করি, কেননা আমার মানে ক্লিপসগুলো থাকে কিন্তু আমি এডিট করার টাইম পাই না, যার জন্য আমি ব্লগগুলো আমি আপলোড করতে পারি না। তো দেখো আমার শরীরটা ভীষণ খারাপ, আমার বর এখন আমাকে স্যালাইন লাগাবে। তো পুরো ভিডিওটা সবাই শুরু থেকে লাস্ট অবধি দেখে যাও, কেউ স্কিপ করো না। একটা মজার টুইস্ট আছে ভিডিওতে, দেখতে পারবে।
এই ডেঙ্গু যখন হলো তখন এরকম কান্দি দিতেছে, ঠিক আছে? কি জ্বালাতন। তাহলে মালগুলো সব আমি ফেলা দিতে হবে, নষ্ট হয়ে কি করা হবে? কি লাগে নাকি? বড় হয়ে গেছে না? হ্যাঁ, বড় হয়ে গেছে না?
আমার গো লাগবে।
লাগবে না, কিচ্ছু হবে না। তাহলে তুমি তো বললে যে লাগাই দিচ্ছে না, এই করতেছে না,
ওরে লাগে রে।
কিচ্ছু লাগবে না।
মার খালি মার।
আরে এত কি লাগে না, দেখো
লাগে রে, আমি মরে যাবো।
লাগবে না, সরো সরো সরো, লাগবে না করছি রে। আরে লাগবে না,
লাগে কি রে? এ সুই কি মোটা। আই রানু, তোর বউ তো করিস না।
আমি যা করে দাঁড়াবে।
যাকে পরে দিবে এবার।
তো দেখতেই পারলে মানে এই ভিডিওটা আমি এখন এডিট করছি, আমি কি বলবো, আমি হাসতে হাসতে মরে যাচ্ছি। মানে আমার এর আগে যখন ডেঙ্গু হয়েছিল তখনও সেম একই সিচুয়েশান, আমি মানে কি বলবো এইরকমই আমার বর মানে বলছে যে এখন তুমি এরকম স্যালাইনটা আমি রেডি করে দিয়েছি, এখন যদি তুমি না লাগাও ফালতু ফালতু আমাকে ফেলে দিতে হবে। তো লাস্টে আমি আমার বরকে বললাম যে শুনতেই তো পারলে যে এ স্বরূপ আমি তো তোর বউ তো নাকি, মানে কি বলবো, ওরা তো সবাই হাসছে আর আমার যে কি হচ্ছে ভেতরে ভেতরে সেটা আমিই জানি। বলে না যার জ্বালা সেই বোঝে। তো দেখো পরে আমার ওই দেখো তারপর আমার ওই পিসিটা এসছে, এখনও আমার চোখটা বন্ধ করে ধরছে। আমি বললাম যে পিসি তুই আমার চোখ বন্ধ করে ধর, না হলে আমি নিতে পারবো না। মানে আমি রক্ত দেখতে পারি না, রক্ত দেখলে আমি মাথা ফাথা ঘুরে পড়ে যায়, বমি আসে, কি যে একটা অবস্থা হয় আমার। তারপরেও সাহস করি যে না দেখবো। তো আমি বললাম তুই চোখটা বন্ধ করে ধর, না হলে আমি এইভাবেই তাকিয়ে থাকবো, কেননা আমি অজ্ঞান হয়ে গেলাম। তো দেখো এমনিতে আমি ভয় পাচ্ছি, তারপরে এক জায়গার থেকে ফোটালে হয়, প্রথমে আমার হাতে নিল, নেওয়ার পর ওখান থেকে ব্লাড আসেনি, যার জন্য পরে আবার ওই হাতের পাতা থেকেই নিল। মানে এমনিতেই আমি ভয় পাই, তারপর আবার এক জায়গা না দুই জায়গা থেকে নিল। একটা ডায়লগ আছে না, এমনিই নাচুনি তারপর আবার ঢাকের বাড়ি, তো আমার অবস্থা তাই। আমি এমনি সুচ দেখলে ভয় পাই, তারপর আবার এক জায়গা থেকে না দুই জায়গা থেকে নিল। আমার মতো কে কে আছো যে এরকম সুচ দেখলে পরে ভয় পাও? আমি তো ভীষণ ভয় পাই। অনেকে ন্যাকামি বলতে পারো ভাই, কিছু করার নেই। আমি এটা ছোটোবেলার থেকে এত বড় হয়ে গেছে তাও আমি সুচ দেখলে ভয় পাই। এমনি আমি স্ট্রং আছি, কিন্তু এই সূচের কাছে গেলে আমি একদম অবস্থা আমার খারাপ হয়ে যায়। তো আমার মতো এরকম কে কে আছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ব্লগটা এটুকুই ছিল, কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি কখনো কোনো কিছু ভুল করে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। তো দেখা হবে আবার অন্য কোনো একটা ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। Bye bye.